আরে খালি প্যাকেট প্লেটের মধ্যে ঢেল মারলাম, এখন আবার আনামত চিপস হয়ে গেল গা। তাই কি এই প্লেটটা জাদুর প্লেট নাকি? কাম হইছে, এটা জাদুর প্লেটই হবো।
এটা তো দেখতেছি জাদুর প্লেট। এই প্লেটের মধ্যে খালি একটা চিপসের প্যাকেট ফালাইলো আর পুরো ভরা একটা চিপসের প্যাকেট বের হয়ে আসলো। তার মানে তো এটা সত্যি সত্যি জাদুর প্লেট। এই প্লেটটার মধ্যে যদি আমি এক হাজার টাকা ফালাই তাহলে আমি পাঁচ হাজার টাকা পাবো। যেমনি হোক এই প্লেটটা আমার নিতেই হইব।
এই চিপস দিয়ে তো আমার দিন চলবো না, ভিক্ষা করে লাগবো, চাল ডাল কেনার লাগবো। বাইস্তা আমার কয় টাকা ভিক্ষা দাও।
এই ফকিন্নের বাচ্চা, তোরে জ্বালায় রাস্তাঘাটে বাইরন যায় না, মুড়ে মুড়ে তোদের মতো ফকিন্নের বাচ্চারা বারবারই খালি চা ভিক্ষা দাও ভিক্ষা দাও। এই তোর না কি পকেটের মধ্যে টাকা বেশি করে বোঝাই করে নিয়ে আসি রে, তোদের ভিক্ষা দিমু? ফকিন্নের বাচ্চা কাম করে খাইতে পারস না, যা কাম করবি যা।
বাইস্তা তোমরা যদি ভিক্ষা না দাও তাহলে আমরা কেমনে চলবো? চাল ডাল তো কিনতে হবো।
ও ভিক্ষা লাগবো তাই না? দাঁড়া তোর ভিক্ষাই দিতাছি। এটা তোর ভিক্ষা রক্ত।
আরে কলার শুকলা ঢেল মারলো, আনামত কলা এলগা, তাহলে তো এটা জাদুর প্লেট দেখা যা।
আরে সত্যি সত্যিই তো এটা জাদুর প্লেট। কলার চোষা দিল আর আমানত কলা হয়ে গেল। যেমনি হোক এই প্লেটটা তো আমার নেওয়াই লাগবো। যদি অন্য কেউ নেয়া ফেলায় তখন তখন তো আমার সর্বনাশ হয়ে যাব। অন্য কেউ নেওয়ার আগে এই প্লেটটা আমি নিয়ে নেব। চাচা এই প্লেটটা আমার দিয়ে দেন।
না, এই প্লেট দিয়ে আমি ভিক্ষা করি, আমি দিব না।
আরে চাচা সমস্যা নেই তো, দেখুন এই প্লেটটা আপনি আমাকে দিয়ে দিন আর আপনাকে না আমি এক হাজার টাকা দিচ্ছি, নিন।
আমি ফকির মানুষ, এটা চাই না তো।
আরে নিন তো।
আরে আরে এটা কি করেছেন?
আমার এক হাজার টাকাতে এতগুলো টাকা হয়ে গেছে। এই প্লেট তো যেভাবে হোক আমার নিতে হইব। এই প্লেটটা দেন, প্লেটটা দেন কইতাছি।
না,
আরে এইটা আবার কেমন প্লেট? এক হাজার টাকা ফেলাই এতগুলো টাকা বানাইলো। আমার কাছে তো অনেকগুলো টাকা আছে, তাহলে একটা কাজ করি, আমি এই টাকাগুলো যাই ওই প্লেটে রাখি, তাহলে আমি কোটিপতি হয়ে যাব।
এই প্লেটটা আমার দেন তো চাচা, দেন।
আরে প্লেট দিব না এটা আমি।
আরে এই প্লেট আমার দেন।
আরে কি কইতাছেন? এই ছাড়েন, এই প্লেট আপনারে দিব মানে? এই প্লেট আমি আগে দেখছি, আমি নিব, দেন।
আরে এই এই প্লেট কি আপনার? আপনার তো না, যার প্লেট আমি তার কাছ থেকে নিব। চাচা এই প্লেটটা যদি আপনি আমার দেন তাহলে আমি আপনার এই এক বান্ডিল টাকা দিব। দেন প্লেটটা দেন।
কি কইতাছেন?
টাকা যখন দিবিনি তাহলে আরো এক ফাইল দেন, বেশি করে টাকা দরকার আমার। আমি প্লেট দিয়ে দিব।
আমার আরেক বান্ডিল টাকা দেওয়া লাগবে? আরে তাতে কি হইছে, এইখানে আমি যত টাকা ফেলাম তার থেকে বেশি টাকা হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, আপনি যেহেতু চাইছেন আমি আপনার এনেন আরেক বান্ডিল টাকা দিলাম, আপনার দুই বান্ডিল টাকা। এই হচ্ছে আমার প্লেট।
আরে প্লেটটা নিয়ে চলে গেল নাকি আমার প্লেট? বুঝতে চাচা কতগুলি টাকা হাতিয়ে নিয়েছি। এই শোনো, এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, যদি কোনোভাবে বুঝতে পারে না ওর সাথে আমরা চালাকি করেছি, ওটা কোনো জাদুর প্লেট না, এটা ছিল আমাদের একটা জাদু, তাহলে দেখবে আমাদের কি কেলানিটা দেয়। তাড়াতাড়ি চলো, অনেকগুলো টাকা আজকে ধান্দা হয়েছে।